Welcome to all jobs update. আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা কোনো চাকরির বিজ্ঞপ্তি নয়, নতুন কোনো চাকরির বিজ্ঞপ্তি নয়। আজকে আমি আলোচনা করব সরকারি বেতন স্কেল নিয়ে। এটা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এই বেতন স্কেল নিয়ে একটি নতুন সিদ্ধান্তে আসার কথা ছিল, কিন্তু এখন একটি অনিশ্চয়তার মধ্যে আছে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা। কারণ তারা আশঙ্কার মধ্যে আছে যে আসলে কি অন্তর্বর্তীকালীন সরকার কোনো বেতন স্কেল নিয়ে কোনো সিদ্ধান্ত নিবে কি নিবে না। তো এজন্যই আজকে আমার এই ভিডিওটি যদি সম্পূর্ণ মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তো অবশ্যই আমি মনে করি যে ভিডিওটি আপনার কাজে লাগবে এবং আপনি কিছু জানতে পারবেন এখান থেকে আপনার পে সরকারি কর্মকর্তা কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন স্কেল নিয়ে। তাই ভিডিওটি চলুন শুরু করি। এখানে pay scale নিয়ে সিদ্ধান্ত নেবে না অন্তর্বর্তীকালীন সরকার, নতুন অনিশ্চয়তা। এখানে অন্তর্বর্তীকালীন সরকার এই pay scale নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে চাচ্ছে না। এটা আমরা হচ্ছে কালের কণ্ঠ থেকে জানবো যে আসলে কি এটা হচ্ছে কি। নতুন পে স্কেল ঘোষণার জন্য জাতীয় বেতন কমিশন গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এটা হচ্ছে গিয়া তিনি গঠন করেছিলেন এই pay scale নিয়ে একটি কমিটি গঠন করেছিলেন। ইতিমধ্যে বেতন কমিশন বিভিন্ন সুপারিশও গঠন করেছে। তবে pay scale নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নেবে না। নির্বাচিত সরকারের জন্য ছেড়ে দেওয়া হচ্ছে পে স্কেলের সিদ্ধান্ত। নির্বাচিত সরকারের জন্য ছেড়ে দেওয়া হচ্ছে পে স্কেলের সিদ্ধান্ত। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সালাহ উদ্দিন জানিয়েছে, নতুন পে স্কেলের সিদ্ধান্ত আগামী সরকার নেবে। আজ রবিবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি বৈঠক এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এই কথা জানান। সাংবাদিকদের এই কথা জানান যে নতুন যে পে স্কেলের ব্যাপারে এর ব্যাপারে অন্তর্বর্তী সরকার কোনো সিদ্ধান্ত নেবে না। তিনি বলেছেন, একটা কমিটি করেছি ট্যাক্সের ব্যাপারে, কিছু ইকোনমিক্স নিয়ে, তারা ইন্ডিপেন্ডেন্ট কিছু রিকমেন্ডেশন দেবে। একটা পে কমিশনের ব্যাপার আছে, সেটা আমরা এখন কিছু বলতে পারি না, ওটা দেখা যাক কত দূর যায়। আগামী সরকার হয়তো সেটা এসে করতে পারবে। আমরা যেহেতু ইনিশিয়েট করে ফেলেছি। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনী প্রার্থী ঘোষণা শুরু করেছে। ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে নির্বাচন জাতীয় নির্বাচনে নির্বাচিত সরকার পে স্কেল নিয়ে সিদ্ধান্ত নেবে। তো এখানে বলছে ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে নির্বাচিত সরকারই আপনার পে স্কেল নিয়ে সিদ্ধান্ত নেবে, মানে অন্তর্বর্তী সরকার কোনো সিদ্ধান্ত নেবে না পে স্কেল নিয়ে। জাতীয় বেতন কমিশন আগামী ডিসেম্বর দুই হাজার পঁচিশ মাসের মধ্যে তাদের চূড়ান্ত সুপারিশ সরকারের কাছে জমা দিয়েছে। সূত্র এইটুকুই বলেছে যে আসলেই তাহলে আমাদের বেতন স্কেল বা পে স্কেল নিয়ে আমাদের যে সিদ্ধান্তটা সেটা আসলে অন্তর্বর্তী সরকার নেবে না, এবং কেন নেবে না এবং বিষয়টা কেন ঝুলে গেল এ ব্যাপারে চলুন আমরা জানি। এখানে আমাদের যে ঝুলে গেল নতুন পে স্কেল, আশাহত চাকরিজীবীরা, কিন্তু আসলে কেন এই ব্যাপারটা হলো যে তারা একটা সিদ্ধান্ত নিয়েছিল, তারপরেও এই সিদ্ধান্ত থেকে আবার কেন বেরিয়ে আসলো। নতুন পে স্কেল ঘোষণার জন্য জাতীয় বেতন কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার। ইতিমধ্যে বেতন কমিশন বিভিন্ন সুপারিশও গঠন করেছে। তবে পে স্কেল নিয়ে অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নেবে না। নির্বাচন নির্বাচিত সরকারের জন্য ছেড়ে দেওয়া হয়েছে পে স্কেলের সিদ্ধান্ত। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সালাহ আহমেদ জানিয়েছেন, নতুন পে স্কেলের সিদ্ধান্ত আগামী সরকার নেবে। উপদেষ্টার এই ঘোষণার বুক ভেঙেছে কর্মকর্তা কর্মচারীদের। আশাহত সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা পরবর্তী পদক্ষেপের জন্য জানিয়েছে। গতকাল রবিবার গতকাল রবিবার নয় নভেম্বর সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের একথা জানান। এদিকে উপদেষ্টার বক্তব্য বিরোধিতা করেছেন সরকারি চাকরিজীবীদেরও অনেকে। তারা চাইছেন বর্তমান সরকারই এ বিষয়ে সিদ্ধান্ত নিক। ইতিপূর্বে পনেরো ডিসেম্বরের নতুন বেতন কাঠামো ঘোষণার জন্য আলটিমেটাম দিয়েছিলেন কর্মচারীরা। এখন নিজেদের এখন নিজেদের মধ্যে আলোচনা করে পে স্কেল কার্যকরের দাবিতে পদক্ষেপ নেবেন তারা। এ বিষয়ে বাংলাদেশ রেলওয়ে এমপ্লয়িজ লীগের সভাপতি আখতারুজ্জামান গণমাধ্যমকে বলেন, আমরা আমাদের দাবি রাখব। অন্তর্বর্তী সরকারই নতুন পে স্কেল ঘোষণা করুক। পরবর্তী সরকারের কাছে এই সিদ্ধান্ত গেলে সেটি দীর্ঘায়িত হবে। এগারো বছর ধরে কর্মচারীরা যে অপেক্ষা করছে সেটি অপেক্ষায় থেকে যাবে, দুঃখ কষ্ট বাড়বে। বিষয়টি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে আরও কয়েকটি কর্মচারী ফেডারেশন ও সমিতির নেতারা। সরকারের এমন ঘোষণার পর নিজেদের সদস্য সদস্যদের নিয়ে সভা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন সেক্রেটারিয়েট সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আব্দুল খালেক।
Pay scale বিলম্বিত হতে পারে বলে কালের কণ্ঠকে জানিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম। তিনি জানান, পে কমিশনের এ উদ্যোগটি বাস্তবায়নের দায়িত্ব আগামী নির্বাচিত সরকারের উপর ঠেলে দিতে পারে। তিনি বলেন, আমার মতামত হলো, এই প্রস্তাব বর্তমান সরকারের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব হবে না। নতুন যে সরকার আসতে আসবে তার উপর এটার চাপ পড়বে। এর আগে pay scale নিয়ে ঘোষণা pay scale pay scale ঘোষণা নিয়ে শঙ্কার কথা জানানো হয়। কর্মচারীদের মধ্যে শঙ্কা ছিল, পাশাপাশি বিভিন্ন বিশ্লেষকরাও বলেছিলেন নতুন পে স্কেল নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে সরকারের কাছেই গড়াতে পারে। তাদের মতে এই সরকার কমিশন গঠন করেছে, কমিশন সুপারিশ করবে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত সিদ্ধান্তের জন্য নির্বাচিত সরকারের কাছেই দায়িত্ব হস্তান্তর হবে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দিয়েছে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনী প্রার্থী ঘোষণা করেছে। ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে নির্বাচিত সরকার pay scale নিয়ে সিদ্ধান্ত নেবে। জাতীয় বেতন কমিশন আগামী ডিসেম্বর দুই হাজার পঁচিশ মাসের মধ্যে তাদের চূড়ান্ত সুপারিশ সরকারের কাছে জমা দিতে চাইছে। সূত্র বলেছে, তাদের সুপারিশ বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার। এই ছিল আজকে আমাদের আলোচনা যে অন্তর্বর্তী সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকার এখন বেতন স্কেল নিয়ে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না, সিদ্ধান্ত নেবে নতুন নির্বাচিত সরকার। এটাই হচ্ছে আমাদের সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মধ্যে একটা আশঙ্কা কাজ করছে। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই একটি কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।